আসসালামু আলাইকুম, This is iQOO Neo ten এবং এই স্মার্টফোনটা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে চৌচল্লিশ হাজার টাকার আশেপাশে। ফোনটাতে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, ছয় হাজার একশো এমএইচ এর এক বিশাল ব্যাটারি আর দুর্দান্ত রেয়ার ক্যামেরার সাথে এইট কে পর্যন্ত ভিডিও রেকর্ডিং সুবিধা, সাথে রয়েছে চমৎকার ডিসপ্লে। তবে স্মার্টফোনটাতে নাইনটি এফপিএস এর পাবজিতে সাপোর্ট পাচ্ছি। এছাড়াও কিছু জায়গায় কিন্তু স্মার্টফোনটাতে কস্ট কাটিংও করা হয়েছে। তাই আজকের ভিডিওতে আমরা এই স্মার্টফোনটা নিয়ে বিস্তারিত সবকিছু আলোচনা করব। যারা এই স্মার্টফোনটা এই মুহূর্তে একটা রিজনেবল প্রাইসে পারচেস করতে চান, যোগাযোগ রাখতে পারেন রাকিব ইলেকট্রনিক্সের সাথে। তাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টুতে, shop number seventeen. Video description বক্সে তাদের Facebook page সহ যাবতীয় সকল তথ্য দেওয়া থাকবে, একটু চেক করে দেখে নেবেন। ওয়েল, স্মার্টফোনটার ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার। এই স্মার্টফোনটা কয়েকটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন এবং আমার হাতে এটার ব্ল্যাক কালার ভেরিয়েন্টটা রয়েছে। স্মার্টফোনটা বিশাল ব্যাটারি থাকা সত্ত্বেও এটার থিকনেস ছিল এইট মিলিমিটার আর ওজন ছিল একশো নিরানব্বই এবং একশো নিরানব্বই গ্রাম প্লাস। এটার ওয়েট ডিস্ট্রিবিউশন কিন্তু যথেষ্ট ভালো। এখন আউটলুক নিয়ে বলতে গেলে এই আউটলুকটা I hope আপনাদের কাছেও ভালো লাগবে। স্মার্টফোনটা বেশ লাইট ওয়েট এবং কম্প্যাক্ট, যদিও স্মার্টফোনটার মধ্যে একটা বিশাল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তবে মূল কস্ট কাটিংটা করা হয়েছে স্মার্টফোনটার বডি এবং ফ্রেমে, কারণ এটা কিন্তু প্লাস্টিক বিল্ডের তৈরি এবং সাইড ফ্রেমটাও কিন্তু প্লাস্টিক। দেখতে অনেকটা মেটাল মনে হলো, এটা মেটাল নয়, এটা প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। তবে কোটিংটা কিন্তু বেশ অসাধারণ, মানে এখানে অনেকটা ছিটে ছিটে দাগ পড়ে যাওয়া অথবা কালার ড্যামেজ হয়ে যাওয়া এই ধরনের কোনো সম্ভাবনা I hope এই স্মার্টফোনটাতে থাকছে না। স্মার্টফোনটার মধ্যে দুটি সিম ব্যবহার করতে পারবেন। পোর্টস অ্যান্ড বাটনের জায়গা থেকে three point five millimeter earphone port ছাড়া প্রায় সব ধরনের পোর্টস অ্যান্ড বাটনগুলো এখানে রয়েছে। এছাড়াও স্মার্টফোনটার মধ্যে কিন্তু কোনো প্রকার আইপি রেটিং এর সুবিধা পাচ্ছি না, বিষয়টা একটু খারাপ লেগেছে। প্রাইস সেগমেন্ট অনুযায়ী এই ডিসপ্লেটা সত্যি অনেক বেশি চমৎকার, যদিও এটা একটা ফ্ল্যাট অ্যামোলেড ডিসপ্লে, বাট অনেকের কাছে আবার এই ধরনের ফ্ল্যাট অ্যামোলেড ডিসপ্লেগুলো অনেক বেশি ভালো লেগে থাকে। এখানে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের একটা এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। ম্যাক্স আঠারোশো নিটস এইচবিএম ব্রাইটনেস পাচ্ছি, রিফ্রেশ রেট পাচ্ছি ওয়ান ফোরটি ফোর হার্জের। তবে স্মার্টফোনটার ডিসপ্লে রেজলিউশন কিন্তু আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন, এখানে কিউএইচডি এবং এইচডি অপশন রয়েছে। তবে এই স্মার্টফোনটার ব্যাটারিটাকে আরেকটু সেভই রাখার জন্য চাইলে কিন্তু এইচডি রেজলিউশনটা ব্যবহার করতে পারেন, তাহলে ব্যাটারিটা একটু সেভ হবে আর কি। তবে ব্যবহার করার ক্ষেত্রে আমি কিন্তু কিউএইচডি ব্যবহার করেছি, কারণ এটার মধ্যে যখন কন্টেন্ট দেখছিলাম তখন হাই রেজলিউশন ব্যবহার করলে আরো চমৎকার রেজাল্ট পাওয়া যায়। পাশাপাশি এটার যে সিমেট্রিক্যাল চিন এবং বেজেল এরিয়া সেটা কিন্তু বেশ মিনিমাল বলতে পারি। চমৎকার contrast, black level, view angle সবকিছুই প্রায় টপ নচ। ইউএফআর টেস্টের ক্ষেত্রে আমরা একশো বিশ হার্টজ পর্যন্ত পুশ করতে দেখেছি। পাশাপাশি টাচ রেসপন্সের দিক থেকে হ্যাপটিক ফিডব্যাক সবকিছু কিন্তু বেশ চমৎকার ছিল।
Widevine L one support, পাশাপাশি এইচডিআর টেন প্লাস সাপোর্ট থাকায় ওটিটি প্ল্যাটফর্মগুলোতে কিন্তু আপনি ফোর কে ভিডিওগুলো খুব ইজিলি দেখতে পারবেন। রয়েছে এসজিএস ব্লু রে সার্টিফিকেশন, তাই স্মার্টফোনটা কন্টেন্ট বা গেমিং করার ক্ষেত্রে এটার মধ্যে কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। Ninety four point one seven percent screen to body ratio থাকায় এটা যে কোনো কন্টেন্ট দেখার এক্সপিরিয়েন্স কিন্তু বেশ চমৎকার। পাশাপাশি ফ্রন্ট ক্যামেরা কাট আউটটাও কিন্তু বেশ মিনিমাল বলতে পারি। এছাড়া এটার যে আলট্রাসনিক ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সেটার পজিশনটা যেমন ঠিকঠাক ছিল তেমন এটা কিন্তু বেশ ফাস্ট রেসপন্স করে। তবে স্মার্টফোনটার ডিসপ্লে প্রোটেকশনের ক্ষেত্রে কোন ধরনের গরিলা গ্লাস বা কোনো প্রোটেকশন ব্যবহার করা হয়েছে কিনা এই নিয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। এই স্লিম স্মার্টফোনটার মধ্যে কিন্তু বিশাল ব্যাটারি, ছয় হাজার একশো এমএইচ এর একটা ব্যাটারি প্যাক করা হয়েছে, যে আমার কাছে বেশ ইমপ্রেসিভ লেগেছে, কারণ ফোনটা কিন্তু যথেষ্ট স্লিম। এছাড়াও এটাকে চার্জ করার জন্য আপনি বক্সে পাবেন ওয়ান টোয়েন্টি ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার। এছাড়াও বক্স কন্টেন্ট হিসেবে এখানে আমরা পাচ্ছি একটি সিলিকন ব্যাক কভার, কিছু কাগজপত্র, SIM ejector pin, type C to C charging cable. স্মার্টফোনটার normal refresh রেটে বা মিডিয়াম ব্রাইটনেসে আমরা ব্যবহার করে প্রায় দুই দিনের মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছিলাম যখন আমরা নর্মালি স্মার্টফোনটা ব্যবহার করেছি। তবে পরবর্তীতে স্মার্টফোনটা আমরা ফুল ব্রাইটনেস বা একটু বেশি ব্রাইটনেস দিয়ে ব্যবহার করেছি, হাই রিফ্রেশ রেট ব্যবহার করে স্মার্টফোনটার মধ্যে প্রায় নয় ঘন্টার কাছাকাছি স্ক্রিন অন টাইম পেয়েছি। এছাড়া স্মার্টফোনটার মধ্যে যখন পাবজি খেলেছি বা অন্যান্য গেমগুলো খেলেছি প্রায় ছয় ঘন্টার কাছাকাছি হাই গ্রাফিক্সে গেম খেলে এটা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। স্মার্টফোনটার মধ্যে ফুল চার্জ হতে সময় লেগেছে প্রায় তিরিশ মিনিটের কাছাকাছি। এছাড়া স্মার্টফোনটার চার্জিং ব্যাকআপ নিয়ে সন্তুষ্ট ছিলাম, নিঃসন্দেহে বলতে পারি। এই ফোনটাকে বিবেচনা করা হচ্ছে একটা গেমিং সেন্টার স্মার্টফোন, আর তাই বলে স্মার্টফোনটার ক্যামেরা আউটপুট যে খারাপ তা কিন্তু নয়। এই স্মার্টফোনটার মধ্যে মেইন ক্যামেরা আমরা ভালোই পাচ্ছি, বাট অন্যান্য যে সেন্সরগুলো রয়েছে সেখানে কিছুটা কমতি কিন্তু দেখতে পাবেন। মেইন ক্যামেরা পাচ্ছি ফিফটি মেগাপিক্সেল, যার aperture F one point nine, আর সেন্সর হিসেবে সনির I M X nine eight two sensor ব্যবহার করা হয়েছে উইথ ওআইএস। এছাড়া এইট মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড লেন্স রয়েছে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে ক্যামেরা টু এপিআই আনলক পাবেন, তাই জি ক্যাম এবং এলএমসি কিন্তু চাইলেই ব্যবহার করতে পারবেন। এখন দাম বিবেচনায় বলতে গেলে স্মার্টফোনটার ফ্রন্ট ক্যামেরা কিন্তু কিছুটা পিছিয়ে থাকবে, কারণ এখানে আমরা একটা সিক্সটিন মেগাপিক্সেলের সেন্সর পাচ্ছি। এখানে অন্তত থার্টি টু মেগাপিক্সেল হলে বেটার হতো, বাট সিক্সটিন মেগাপিক্সেল রেজাল্ট হিসেবে বা সিক্সটিন মেগাপিক্সেল হিসেবে যেই ধরনের আউটপুট থাকা দরকার সেই দিক থেকে আবার মোটামুটি ভালোই রেজাল্ট করেছে। ছবিতে পর্যাপ্ত ডিটেলস পেয়েছি, ছবিগুলো বেশ পাঞ্চি এবং স্যাচুরেটেড মনে হয়েছে, বিশেষ করে রেড কালারটা কিছুটা পাঞ্চিনেস তুলে ধরছিল। হাই ডাইনামিক রেঞ্জ কিন্তু বেশ ভালোই ব্যালেন্স করতে পারছে। এটা দিয়ে আমরা আলট্রা ওয়াইড, রেগুলার এবং টু এক্স এর ছবি তুলতে পেরেছি। এছাড়া নর্মাল যখন ছবিগুলো তুলেছি তফাৎ আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান এক্স এবং টু এক্স এর মধ্যে সামান্য কিছুটা পার্থক্য রয়েছে।
এছাড়া এজ ডিটেকশনের ক্ষেত্রে বেশ ভালোই রেজাল্ট বলতে পারি, কিছু জায়গায় আবার মিসম্যাচও ছিল। এছাড়া এটা শ্যাডো এরিয়া কাভারিং, সেখানে ব্রাইটনেস, এক্সপোজার সবকিছু মোটামুটি ভালোই ব্যালেন্স করতে পেরেছে। তবে একদম লো লাইটে কিন্তু হালকা পাতলা নয়েজ এবং গেনের দেখা পাবেন। এছাড়া নর্মাল ব্রাইটনেসে কিন্তু সেই অবস্থা আবার বেশ শার্প পিকচার প্রডিউস করছিল। আর রাতের জন্য নাইট মোডটা ব্যবহার করতে পারেন, সেখানেও বেশ পাঞ্চি এবং স্যাচুরেটেড একটা ডিটেলফুল পিকচার দিতে পারে। ফ্রন্ট ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেল অনুযায়ী বেশ ভালোই রেজাল্ট করছিল। ফ্রন্ট ক্যামেরাতেও ভালো ডিটেলস পেয়েছি, শার্পনেসও ভালো ছিল, ছবির কালার টোনটাও কিছুটা রেডিশ টোন, কিছুটা মেকআপ মেকআপ একটা ফিল আসছিল। তবে গ্রুপ সেলফি তুললে সেই অবস্থায় পেছনে যারা থাকবে তারা আবার একটু হচ্ছে একটু ডিটেল লস হবে আর কি, যেটা অনেক ফোনেই দেখতে পাই। এছাড়া এইচ ডিটেকশনের ক্ষেত্রে মোটামুটি ভালোই ব্যালেন্স করছিল, এইচডিআরটাও ভালোই ব্যালেন্স করতে পেরেছে। তবে পূর্বে বললাম যে ক্যামেরা রেজলিউশনটা আরেকটু বেটার আসলে রেজাল্টগুলো আরও ভালো আসতো। এছাড়া এটাতে আমরা ভিডিও করেছি, এটার মধ্যে নর্মালি আপনি রিয়ার ক্যামেরাতে এইট কে ভিডিও রেকর্ড করতে পারবেন, four K sixty F P S support আছে। এছাড়া বোকে ভিডিও রেকর্ড করলে আবার হাজার আশি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরা রেজলিউশন পেয়েছি হাজার আশি থার্টি এফপিএস। তবে ফোনটার মূল চমক হচ্ছে এটা পারফরমেন্স সেকশন, কারণ এখানে বারো G B L P D D R five X টাইপের র্যাম ব্যবহার করা হয়েছে আর রম টাইপ পাচ্ছি ইউএফএস ফোর পয়েন্ট ওয়ান, যা এই স্মার্টফোনটাতে টু ফিফটি সিক্স জিবি রয়েছে। দাম বিবেচনায় সেরা চিপসেট হিসেবে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি ব্যবহার করা হয়েছে এবং এই ফোনটার মধ্যে ওএস ফাইভ পাচ্ছি, পাশাপাশি রয়েছে অ্যান্ড্রয়েড। এছাড়া এটার মধ্যে কিন্তু তিন বছরের মেজর আপডেট আর চার বছরের সিকিউরিটি প্যাচ আপডেট পেয়ে যাবেন। এখন হার্ডওয়্যারগত দিক থেকে এই স্মার্টফোনটা আবার টপ নচ, কারণ এটা একটা ফ্ল্যাগশিপ কিলার হার্ডওয়্যার বলতে পারি। চমৎকার একটা মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্স দিয়েছে এটা র্যাম ম্যানেজমেন্ট। হ্যাঁ, বারোটা চোদ্দোটা ষোলোটা অ্যাপ কিন্তু খুব ইজিলি ব্যবহার করতে পেরেছি, কোনো প্রকার অ্যাপ ক্র্যাশ হয়ে যাওয়া, পুনরায় রিলোড নেওয়া, এই ধরনের কোনো ইস্যু কিন্তু স্মার্টফোনটার মধ্যে দেখতে পাইনি। পাশাপাশি ভালো অপটিমাইজেশনের কারণে সবকিছু বেশ ভালো ব্যালেন্স করতে পারছিল, পাশাপাশি স্লোনেসের দেখাও কিন্তু পাইনি। বলতে পারি এটার অপটিমাইজেশন এবং র্যাম ম্যানেজমেন্ট ঠিকঠাক। তবে এই ফোনটা যেহেতু চাইনিজ ভেরিয়েন্টের স্মার্টফোন, তাই কিছু সমস্যা আপনাকে ফেস করতে হবে। যেমন এটার মধ্যে কিন্তু বেশ কিছু প্রি ইনস্টল অ্যাপ থাকবে, যেগুলো আপনাকে আনইনস্টল করে নিতে হবে। ভালো ব্যাপার, ইংলিশ সিলেক্ট করে দিলে কিন্তু সব জায়গাতেই আপনি ইংলিশের সাপোর্টটা পাবেন, সো বিষয়টা বেশ ভালো। এছাড়া স্মার্টফোনটার মধ্যে প্রচুর নোটিফিকেশন আসে, তাই যে সকল অ্যাপ থেকে নোটিফিকেশন আসে সেই অ্যাপ পারমিশনে গিয়ে জাস্ট একটু নোটিফিকেশনটা বন্ধ করে দিলে এই ধরনের নোটিফিকেশনের যে প্রবলেম বা যে সমস্যা আপনি ফেস করবেন সেটা কিন্তু অনেকটাই কমে আসবে। যেহেতু স্মার্টফোনটার মধ্যে অরিজিন ওএস ফাইভ এবং অ্যান্ড্রয়েড ফোরটিন পাচ্ছি, এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা ইংলিশের সাপোর্টটাও পেয়ে যাচ্ছি এবং গুগল প্লে স্টোরে সাপোর্ট পেয়ে যাচ্ছি। শুধু জাস্ট আপনাকে একটু ডাউনলোড করে নিতে হবে। পাশাপাশি দেশীয় সব ধরনের অ্যাপগুলো ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু কোনো সীমাবদ্ধতা নাই, তাই সবকিছু মোটামুটি ভালো চলছিল।
আমি জানি যারা গেমার আছেন তারা একটু এক্সট্রা অর্ডিনারি চিন্তা করে থাকেন এবং তাদের জন্য এই স্মার্টফোনটার গেমিং রেজাল্ট বেশ চমৎকার হতে যাচ্ছে। হ্যাঁ, কিছু জায়গায় একটু ল্যাকিংস পয়েন্টও রয়েছে। ই স্পোর্টস লেভেলের গেমিং এর জন্য এখানে ব্যবহার করা হয়েছে এক্স এক্সিস লিনিয়ার মোটর, এছাড়া রয়েছে ভিসি কুলিং সিস্টেম। ফোনটার মধ্যে আমরা পাবজি খেলেছি এবং স্মুথে এক্সট্রিম প্লাস পর্যন্ত কিন্তু সাপোর্ট পেয়েছি। এখন এই স্মার্টফোনটার মধ্যে এইট জেন থ্রি প্রসেসরটা ব্যবহার করা হয়েছে, আর এটার মধ্যে আমরা পাচ্ছি না একশো বিশ হার্টজ হাই এফপিএস, যেটা পাবজিতে থাকা দরকার ছিল, বাট স্টিল now এটার মধ্যে নাইনটি এফপিএস এর যে রেজাল্ট সেটা কিন্তু বেশ চমৎকারই আমরা বলতে পারি। স্মার্টফোনটার মধ্যে আমরা পাবজি খেলেছি, সেখানে কিন্তু নাইনটি এফপিএস খুব চমৎকারভাবে ধরে রাখতে পারছিল। পাশাপাশি আমরা যখন টিডিএম খেলছিলাম, আমরা যখন ক্লাসিক ম্যাচ খেলেছি, তখন অ্যাকশন মুভমেন্টগুলোতেও এই নাইনটি এফপিএস এর রেজাল্ট কিন্তু বেশ ভালোভাবে ধরে রাখতে পারছিল। এছাড়া স্মার্টফোনটার মধ্যে লং টাইম গেম খেললে আমরা সর্বোচ্চ টেম্পারেচার পেয়েছি ফর্টি থ্রি ডিগ্রির আশেপাশে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা জেনশিন ইম্প্যাক্ট খেলেছি, কাস্টম গ্রাফিক্সে সিক্সটি এফপিএস সাপোর্ট করবে। এছাড়া অন্যান্য গেমগুলো তো খুব ইজিলি স্মার্টফোনটার মধ্যে খেলা যাবে, এই ক্ষেত্রে কোনো প্রবলেম নাই। এবং একটা বিষয় কিন্তু খুবই চমৎকার, স্মার্টফোনটার মধ্যে কোনো প্রকার অতিরিক্ত হিটিং ইস্যু দেখতে পাইনি। আমি চার ঘন্টা টানা গেম খেলার পরেও স্মার্টফোনটার সর্বোচ্চ তাপমাত্রা পেয়েছি ফর্টি থ্রি ডিগ্রির আশেপাশে। এছাড়া স্মার্টফোনটা গেম খেলার পরে যদি রেখে দেন তাহলেও কিন্তু খুব দ্রুত স্মার্টফোনটা ঠান্ডা হয়ে যাচ্ছিল, কারণ এখানে কিন্তু কুলিং চেম্বারটাও ব্যবহার করা হয়েছে। এছাড়াও স্মার্টফোনটার মধ্যে বেশ কিছু টেস্ট করেছে। আনটুটু বেঞ্চমার্কে স্কোর এসেছে দুই লাখ চব্বিশ হাজার প্লাস, বেঞ্চমার্কে সিঙ্গেল করেছিল চোদ্দোশো তিরানব্বই এবং মাল্টি করেছিল বাউন্নশো পঞ্চান্ন। স্টোরেজ টেস্টে আমরা এক লাখ একষট্টি হাজার প্লাস স্কোর পেয়েছি। সিপিইউ থ্রটলিং টেস্টের ক্ষেত্রে এইটি সেভেন পার্সেন্ট পর্যন্ত ম্যাক্স পুশ করতে পেরেছে। এছাড়া স্মার্টফোনটার টেস্টগুলো করার ক্ষেত্রে আমরা টেম্পারেচার রেকর্ড করেছি ফর্টি নাইন ডিগ্রির মতো। এছাড়াও নেটওয়ার্ক এবং কানেক্টিভিটির ক্ষেত্রে five G, four G, four G plus, VoLTE, Bluetooth five point four, N F C, WiFi six. এছাড়াও এটা যে কল কোয়ালিটি সেখানেও কিন্তু কোনো সমস্যা আমরা পাইনি। এই স্মার্টফোনটা এই মুহূর্তে রাকিব ইলেকট্রনিক্সে পাওয়া যাচ্ছে চৌচল্লিশ হাজার টাকার আশেপাশে। তবে স্টিল now স্মার্টফোনটা ভালো একটা অপশন। তবে যদি দাম আর একটু কমে আসে, আমি পূর্বে বলেছি যদি চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে চলে আসে আরও বেশি বেস্ট হবে। তারপরও এই স্মার্টফোনটা এই দামে বেশ কিছু হায়ার স্পেসিফিকেশন অফার করছে। এখন এই স্মার্টফোনটার মধ্যে চমৎকার একটা ডিসপ্লে পেয়েছি, গুড লুকিং একটা ডিজাইন ছিল, ডুয়েল স্টিরিও স্পিকার পেয়েছি, পাশাপাশি ছয় হাজার একশো এমএইচ এর একটা বিশাল ব্যাটারি পাচ্ছি, যা একজন গেমারের জন্য কিন্তু পর্যাপ্ত। আর এখানে তো ফ্ল্যাগশিপ গ্রেডের একটা প্রসেসর রয়েছেই। এবং এখন পর্যন্ত আইকিউর মানে এই সিরিজটা নিও টেন সিরিজের আগের যে সিরিজ iQOO Neo nine, সেটার মধ্যেও কিন্তু কোনো প্রকার গ্রিন লাইন ইস্যু দেখতে পাইনি। সো I hope এই জায়গাটা অনেক একটা বেস্ট ডিল হতে পারে, কারণ যারা একটু টেনশনে থাকেন যে গ্রিন লাইন চলে আসবে কিনা, সো আমার মনে হয় কিছুটা সেফ থাকতে পারে এই ডিসপ্লেটা। আর অন্যান্য ফিচার তো আমি বললাম যে মোটামুটি বেশ টপ নচই বলতে পারি। সো এই স্মার্টফোনটা যারা যারা কিনতে চাচ্ছেন তারা রাকিব ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের সম্পর্কে সকল তথ্য দেওয়া থাকবে। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।